যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিতব্য টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল স্কটল্যান্ড। রিচি ব্যারিংটনকে অধিনায়ক করে সোমবার পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করে ক্রিকেট স্কটল্যান্ড। বিশ্বকাপের জন্য স্কটল্যান্ডের পনেরো সদস্যের দলে ফিরেছেন দুই অভিজ্ঞ ক্রিকেটার মাইকেল জোন্স এবং ব্রাড হোয়েল। কিন্তু দল থেকে বাদ পড়েছেন কাউন্টি দল সমারসেটের সিমার জশ ডেভি। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। Top order batter Michael Jones এবং পেসার ব্র্যাড হোয়েলকে নিয়েই পনেরো সদস্যের দল গঠন করেছে স্কটিশরা। দুজনেই দু হাজার বাইশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন, তবে দু হাজার বাইশ সালের পর দেশের জার্সিতে কোনো টি-টোয়েন্টি খেলেননি তারা। এদের মধ্যে হোয়েল দু হাজার বাইশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে চব্বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করে স্কটল্যান্ডের জয়ে ভূমিকা রেখেছিলেন। ফিরিয়েছিলেন লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ ও নুরুল হাসান সোহানকে। ডারহাম এবং হ্যাম্পশায়ারের হয়ে খেলা জোনাস ও হোয়েল এই মাসের নেদারল্যান্ডস ও আয়ারল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে দলে নেই, কিন্তু বিশ্বকাপের জন্য তাদের দলে রাখা হয়েছে। তাদের সুযোগ দিতে গিয়ে বাদ দিতে হয়েছে সাসেক্সের দ্বিতীয় উইকেট কিপার চার্লি টিয়ার ও সিমার গাভিন মাইনকে। এটি ত্রিদেশীয় সিরিজ থেকে বিশ্বকাপের দলে একমাত্র পরিবর্তন। উল্লেখ্য, দুই জুন থেকে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে বি গ্রুপে আছে স্কটল্যান্ড। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড, নামিবিয়া, ওমান ও অস্ট্রেলিয়া। চার জুন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু হবে স্কটল্যান্ডের। এরপর যথাক্রমে ছয় জুন নামিবিয়া, নয় জুন ওমান ও পনেরো জুন অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে তারা। প্রতি গ্রুপের সেরা দুই দল খেলবে সুপার এইট পর্বে। এবারের বিশ্বকাপে স্কটল্যান্ডকে নেতৃত্ব দেবেন রিচি বেরিংটন। এছাড়া দলের অন্যান্য সদস্যরা হলেন Matthew Cross, Brad Currie, Chris Greaves, Ollie Harris, Jack Jarvis, Michael Jones, Michael Lusk, Brandon McMullen, George Munsey, Safyaan Sharif, Chris Sole, Charlie Tear, Mark Watt ও ব্র্যাড হোয়েল। এদিকে ইতিহাস গড়ে আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে স্কটল্যান্ড। আয়ারল্যান্ডকে হারিয়ে প্রথমবার বিশ্বকাপ খেলা নিশ্চিত করল তারা। বাছাই পর্বের ফাইনালে ওঠা তাদের বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়। এদিন আয়ারল্যান্ডের বিপক্ষে আট উইকেটের দাপটে জয় তুলে নেয় স্কটল্যান্ড। টস জিতে ব্যাটিংয়ে নেমে নয় উইকেটে একশো দশ রান তোলে আইরিশ নারীরা। জবাবে মেগান ম্যাকলের অর্ধশতে বাইশ বল হাতে রেখে জয় তুলে প্রথমবারের মতো বিশ্বকাপের টিকিট কাটে স্কটিশ নারীরা। উল্লেখ্য, চলতি বছরের তিন অক্টোবর থেকে বাংলাদেশের দুটি ভেন্যু মিরপুর ও সিলেটে বৈশ্বিক এই টুর্নামেন্টের নবম আসর বসবে। দুটি গ্রুপে ভাগ হয়ে মোট দশটি দল অংশ নেবে। এর মধ্যে আটটি দল চূড়ান্ত হয়েছে। এছাড়া বাছাই পর্ব উতরে স্কটল্যান্ড এবং শ্রীলঙ্কা বৈশ্বিক এই টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে। এই গ্রুপে ছয়বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গে নিউজিল্যান্ড, পাকিস্তান, ভারত ও বাছাই পর্বের একটি দল খেলবে। অন্যদিকে বি গ্রুপে বাংলাদেশের সঙ্গে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও বাছাই পর্বে উতরে আসা আরেকটি দল অংশ নেবে। গ্রুপ পর্ব, সেমিফাইনাল ও ফাইনাল মিলিয়ে মোট তেইশটি ম্যাচ মাঠে গড়াবে। মিরপুর হোম অব ক্রিকেট এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্রাউন্ড টুতে বিশ্বকাপের মূল ম্যাচগুলো হবে।
আর বিকেএসপিতে হবে প্রস্তুতি ম্যাচ। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।